আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন, সকল সিনিয়র গ্রুপের স্টুডেন্ট, এস গ্রুপের স্টুডেন্ট, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আপনাদেরকে আমরা করাবো কাপিতল 16 বা 16 নম্বর অধ্যায়, কাপিতল সেইদিশি। এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারে আমরা আলোচনা করব সস্তা, ফেরমাতা, আরেস্তো, মোট তিনটা বিষয় এবং ইমার্জেন্সি পার্কিং এর এই প্রসঙ্গগুলো আমরা জানবো। কোন কোন জায়গায় আমরা ইউটার্ন করতে পারবো, কোন জায়গায় পারবো না, কোন জায়গায় পার্কিং করতে পারবো, কতটুকু সময় করতে পারবো বা পারবো না। এই অনেকগুলো বিষয় এখানে আছে যেগুলো আপনাদের জানতে হবে, কারণ এই অধ্যায়টা যদি না জানেন তাহলে আপনার জীবনে অনেক পরিমাণে জরিমানা দিতে হবে, অনেক পরিমাণে টাকার জরিমানা দিতে হবে রাস্তায় গাড়ি চালানোর সময়। এজন্য এই অধ্যায়টা খুব ভালো করে আমাদেরকে জানতে হবে। আজকে আমরা প্রপার ট্রাফিক আইন কানুন সম্পর্কে জানবো, বা বিশেষ করে গাড়ি পার্কিং করার গাড়ি থামানোর পার্থক্যগুলো কি হবে। তো সবাই মনোযোগ দিয়েন। সস্তা এবং ফেরমাতা আমরা Segnali di divieto অধ্যায় পড়ে আসছিলাম, ওই আলোচনাটা কিন্তু আজকে এখানে একটা পুরো অধ্যায় নিয়ে আলোচনা হবে। সো খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, আশা করি সবাই মনোযোগ দিবেন। ফেরমাতা, সস্তা, আরেস্তো, পার্তেন্সা। ফেরমাতা মানে হচ্ছে গাড়ি থামানো, সস্তা মানে হচ্ছে গাড়ি স্থায়ীভাবে পার্কিং করা, আরেস্তো মানে অপেক্ষা করা ট্রাফিক সিগন্যালের জন্য চৌরাস্তার মোড়ে, আর পার্তেন্সা মানে গাড়ি চালু করা, গাড়ি ছেড়ে দেওয়া। এই চারটা বিষয় কিন্তু আজকে আলোচনা। তো সবাই মনোযোগ দিবেন। আপনাদের পাতেন্তে কোর্সে যারা আপনারা স্টুডেন্ট সিনিয়র হয়েছেন, আপনাদের আর কয়েকটা চ্যাপ্টার আছে, আর মাত্র 10টা চ্যাপ্টার পড়লে আপনাদের পাতেন্তে কোর্স শেষ হয়ে যাবে। সো আপনারা খুব মানে কাছাকাছি চলে এসে পড়ছেন। এরপরে যে চ্যাপ্টারগুলো আছে সবগুলো ছোট ছোট এবং অনেক মজার এবং ইন্টারেস্টিং। সো ট্রাফিক আইন কানুন আমাদের জেনে বুঝে যেহেতু পাতেন্তা নিতে হবে, সো আমরা সময় লাগলেও পড়ে বুঝে জেনে তারপরে পাতেন্তা নিব। এতে আপনাদের অনেক বেনিফিটস আছে। আপনারা জীবনে যখন গাড়ি চালাতে যাবেন একা একা, কখনো কোনো সমস্যা হবে না, সবকিছু আপনার জানা থাকবে। আপনার জানার ভিতরে যা ঘটার ঘটবে, এর বাইরে কিছু ঘটবে না। সেক্ষেত্রে লাইভ ক্লাসে অংশগ্রহণ করবেন প্রতিদিন। যারা লাইভে আসতে পারেন না তারা সকালবেলা যে ভিডিওটা পাঠাই সেটা অবশ্যই সেভ করে রাখবেন দেখার জন্য, যাতে আপনি পরে দেখে নিতে পারেন। মূলত রাস্তায় গাড়ি চালাতে গেলে অনেক অঘটন ঘটে যায় আমাদের অজান্তে, আমাদের ভুলের কারণে বা আমাদের কোনো আচরণের কারণে। সেই আচরণগুলো হইলে আমরা বিপদে পড়তে পারি। এই জন্য আমাদেরকে জানতে হবে আমাদের ভুল আচরণগুলো কি হইতে পারে এবং কিভাবে আমরা অ্যাভয়েড করতে পারি। জিসান বাংলা স্কুলের সফলতার 4 বছরে অনেক মানুষের পাতেন্তে পাওয়ার গল্প আপনারা শুনছেন। শত শত মানুষ, হাজার হাজার মানুষ পড়াশোনা করতেছেন, পাতেন্তে পাইতেছেন। এই স্বপ্নগুলো বাস্তবায়ন হয়েছে একই সিস্টেমে। প্রথম অধ্যায় থেকে শুরু হয়েছে, 25টা অধ্যায় আমি পড়াই দিছি, 25টা অধ্যায়ের উপরে কুইজ করাই দিছি, তারপর ইনশাল্লাহ সবাই পরীক্ষা হলে গেছে। আপনারা সেম কাজটাই করবেন, ভিন্ন কোনো কাজ নাই। যদি এটাকে ধরে রাখতে পারেন ইনশাল্লাহ আপনাদের হাসি মুখ আসবে। যারা মেয়েরা আছেন, যারা বাহির জগৎ সম্পর্কে কিছুই জানেন না, তাদেরকে আমরা ধরে ধরে শিখাইতেছি যে বাইরে চলতে গেলে আপনাদেরকে অনেক নলেজ থাকতে হবে। বাইরের জগৎ অনেক কঠিন মেয়েদের জন্য। আর যদি আপনি ঘরে বসে পুরো বিষয়টাকে আয়ত্তের মধ্যে আনতে পারেন তাহলে আপনার জন্য জীবনটা অনেক সহজ।
বাইরের জগৎ অনেক কঠিন ছেলেদের জন্য, ছেলেরা সেটাকে সহজ করে নিতেছে, কিন্তু মেয়েরা যখন রাস্তায় বের হয় কিছুই জানে না, তখন তাদের জন্য বিরাট প্রবলেম হয়ে যায়। এবং আলহামদুলিল্লাহ ছেলেরা আছে বিধায় মেয়েরা কিন্তু একটা প্রোটেকশন পায়, একটা নিরাপত্তা পায়। কিন্তু যার কেউ নাই, যাকে সাহায্য করার মতো কেউ নাই, তার অবস্থাটা কি হবে? এই জন্যই আমাদের ড্রাইভিং লাইসেন্স পড়াশোনা করা উচিত। এর কারণে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। আজকে পাশ করছে মোরসালিন ভাই, ইতালির মিলানো শহর থেকে মোরসালিন হোসাইন। আপনারা দেখতেছেন তার হাতে পাতেন্তে, যেই কারণে সে যে কোনো কারণে লাইভে আসে নাই, লাইভে আসার কথা ছিল। সো দেখেন আজকে 30 তারিখ, 30/9/2024, এবং পাতেন্তার মেয়াদ হলো 15/5/2035, 10 বছর মেয়াদি। এবং মাদারীপুরের ছেলে। সো অনেক লাজুক একটা ছেলে, মানে অনেক লাজুক বলে শেষ করতে পারবো না।
ভাইয়া আসসালামু আলাইকুম।
মেয়েদের
আমি আসলে একটু ব্যস্ততার কারণে আসতে পারি নাই, আর কি কিছুক্ষণ আগে আর কি না, এখন আসলাম আর কি কাজ শেষ করে।
হ্যাঁ আসছে। হ্যাঁ আসো। আচ্ছা, ওকে, ব্রাভো, টাইম মতো আসো। তোমার কথাই বলতেছিলাম, তুমি যে অনেক লাজুক সেই কথাই। তো এখানে আজকে আমাদের সাথে মোরসালিন আছে, তো আমরা মোরসালিনের পাতেন্তে পাওয়ার গল্প শুনবো ইনশাল্লাহ। অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষা পড়াশোনা করে পাশ করছেন, তাদের ছবি আপনারা দেখতেছেন। এখানে রাকিব ভাই এবং ভাবি, তারা একদিনে পাতেন্তে পরীক্ষা পাশ করছিলেন, ঘরে বাইরে দুইজন এবং তার ভাই, মোট তিনজন একই ঘর থেকে পাশ করছে আমাদের স্কুল থেকে, আলহামদুলিল্লাহ। এরকম অসংখ্য মানুষের পাতেন্তে পাওয়ার গল্প আপনাদেরকে আমি শুনাইছি, দেখাইছি, এবং জিসান বাংলা অ্যাপ সম্পর্কে আপনাদেরকে বলছি। জিসান বাংলা অ্যাপ ব্যবহার করে অনেক সহজে পড়াশোনা শেখা যায়, অনেক দ্রুত পড়াশোনা আয়ত্ত করা যায়। সো যদি স্বপ্ন বাস্তবায়ন করতে চান তাহলে আপনার একটা নিয়ম ফলো করতে হবে, যে নিয়মটা হচ্ছে রেগুলার ক্লাস করা, ক্লাসের পড়াটা শেষ করা, এবং স্বপ্ন আপনি বাস্তবায়ন করতে পারবেন। তার জন্য আপনার শুধু পড়াশোনার যোগ্যতা লাগবে। এখানে অনেক মানুষ আছে যাদের এখনো সৌজন্য হয়নি, কিন্তু গাড়ির চাবি হাতে আছে। যার মধ্যে দেখেন মুস্তাফিজ, ওর কিন্তু সৌজন্য হয়নি, সে এখন একটা ভালো কোম্পানিতে জব করে, নিজের গাড়ি আছে, নিজের সবকিছু আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সৌজন্য নাই। সৌজন্য ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট ছিল তার মেধা। সে মেধাটাকে কাজে লাগাইছে, এখন তার গাড়ি আছে, ভালো জব আছে। সেরকম অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, মেয়েরাও যারা আছেন, তাদের সবার জন্য জিসান বাংলা স্কুল কাজ করতেছে। আপনারা আমাদের সাথে পড়াশোনা করলে 1 বছর পর্যন্ত আপনারা ক্লাস করার সুযোগ পাবেন, আনলিমিটেড সার্ভিস পাবেন। এবং রিসেন্টলি একটা ব্যাচ আমাদের চালু হয়েছে, তার ভর্তির মেয়াদ শেষ হয়েছে গতকালকে। সো যারা নতুন ভর্তি হতে আগ্রহী তাদের জন্য আগামী 2 নভেম্বর থেকে আরেকটা ব্যাচ চালু হবে। সো আমরা আগামী সপ্তাহ থেকে ভর্তি নেওয়া শুরু করবো, আপাতত ভর্তি নিব না, আগামী সপ্তাহ থেকে আমরা আবার ভর্তি নেওয়া শুরু করব। সো যেহেতু আমাদের গেস্ট এখন লাইভে আছে মোরসালিন, আজকে আমরা মোরসালিনের কাছ থেকে তার এই পাতেন্তে পাওয়ার গল্পটা শুনবো, এই জার্নির গল্প শুনবো, কিভাবে সে পাতেন্তে পরীক্ষা পাশ করলো এবং তার অনুভূতি। মোরসালিন,
জি ভাইয়া।
তোমার ভিডিও অন করো ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মোরসালিন সাথে লাইভে আছে আমাদের সাথে এক কলম আমাদের সেই লাজুক বয়। তো আজকে আমরা তোমার কাছ থেকে তোমার অনুভূতি শুনতে চাই ভাই, যে তুমি পাতেন্তে পরীক্ষা পরীক্ষা পাশ করছো, তোমার অনুভূতি।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আসলে অনুভূতি, এই অনুভূতিটা আসলে কি দ্বিতীয়বার, প্রথমবার যখন থিওরিতে পাশ করলাম তখন আসলে অনুভূতিটা মানে আহ, তখনকার অনুভূতি আর এখনকার অনুভূতি আমার কাছে দুটোই সেম। কারণ তখনকার আমার মনে হচ্ছিল যে যে এইটাই হয়তোবা আসলে আমার বেস্ট আর কি, যে ইনপুটটা আর কি, পড়াশোনা যেটা করলাম সেটা আর কি বেস্ট ইনপুটটা তখন আসছিল। আর এরপরে থিওরির পরে আর কি যতটা আসলে যেটা প্র্যাকটিক্যাল শুরু হয়, ওইটার বেস্ট ইনপুট আর কি আজকে পেলাম আর কি। দুইটার আনন্দ আমার কাছে সেম। আর আমার কাছে অনেক আনন্দ লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আমি আজকে আমার এই জায়গায় আসার পিছনে আসলে কি থিওরিটাই মোস্ট ইম্পর্টেন্ট। আর এই থিওরিটা আপনি যদি না থাকতেন, জিসান বাংলা স্কুলটা যদি আমাদের না থাকতো, আসলে এটা আমার কাছে হয়তো বা অধরা থাকতো। কারণ আমরা যারা নাকি বাঙালি, যারা নাকি আমরা বাংলা ভাষাতেই কথা বলি, তাদের জন্য আসলে এটা বেস্ট একটা অপশন, বেস্ট একটা আসলে প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে বাংলা ভাষা আমরা যারা নাকি পাতেন্তা আর কি পড়াশোনা করতে পারি। তো এইখানে আসলে মাতৃভাষায় পড়াশোনা করার ফলেই হয়তো বা আমি এত তাড়াতাড়ি সাকসেস পাইছি, আর না হয় হয়তো বা এই সাকসেসটা আমার আসতো না এত তাড়াতাড়ি। ধন্যবাদ জিসান ভাইকে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you Morsalin. আলহামদুলিল্লাহ, তোমার এই সফলতা অনেক বড় একটা সফলতা যে ইতালিতে বা ইউরোপে থাকতে গেলে আমাদের সবার ড্রাইভিং লাইসেন্স থাকা চাই, সৌজন্যের মতো আমাদের যেমন ড্রাইভিং লাইসেন্স থাকা চাই। সো <clears throat> তোমার কাছ থেকে কিছু পরামর্শ চাইবো, যেহেতু তোমাদের জুনিয়র ভাই বোন যারা এখন পড়াশোনা করতেছে আমাদের স্কুলে, থিওরি পড়াশোনা করার জন্য তোমার কাছ থেকে কিছু পরামর্শ চাইবো যে কীভাবে পড়াশোনা করলে তারা অনেক দ্রুত পড়াটাকে কভার করতে পারে, কীভাবে পড়াশোনা করলে মনে রাখতে পারে এবং পরীক্ষা জেরো করে পাশ করতে পারে, যদি তুমি বলতা।
হ্যাঁ ভাই, আসলে এই থিওরি পরীক্ষাতে আসলে এরকম কি ভাই, এটা হচ্ছে আপনার পড়াশোনার উপর থাকতে হবে। কোনো সময় হয়তো বা কি যেরকম আজকের পড়া কালকে পড়লাম, কালকের পড়া পরশু পড়লাম, তাহলে হবে না। কারণ তাহলে তো আপনার গ্রুপের পড়া কিন্তু তার নিয়ম অনুযায়ী আগে সামনের দিকে চলে যাবে। ওইটা কিন্তু আর আপনার জন্য অপেক্ষা করবে না। কারণ জিসান ভাই যখন আপনাকে গ্রুপে পড়াবে, উনি তার মতো করে সামনের দিকে আগিয়ে যাবে। তো ওই সময় যদি আমরা যদি ওটা না ধরে রাখতে পারি বা না পড়তে পারি, দিনের পড়া দিনে যদি শেষ না করতে পারি, তাহলে আসলে ভাই পড়াশোনা খুব কঠিন হয়ে যাবে। কারণ দেখবেন গ্রুপের সবাই সামনের দিকে এগিয়ে গেছে, আপনি আগাতে পারবেন না। তো এই জন্য যারা নাকি এখন মানে যারা নাকি আছেন পড়াশোনা করতেছে, তারা তাদের উচিত মানে প্রতিদিনের যে পড়াগুলা, যে কাপিতলো ভাই কাপিতলো যে পড়াগুলা জিসান ভাই দিচ্ছে, এই পড়াগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে। মানে কোনো অবহেলা করা যাবে না। প্রথম কথা হচ্ছে অবহেলা করলেই মানে পিছিয়ে পড়ে যাবে। পাতেন্তা সবাই পাবে, তবে পিছিয়ে পড়ে যাবে, অনেকটা লেন্থ হয়ে যাবে। অবহেলা মোটেও করা যাবে না, প্রত্যেকটা মানে আমার কথা হচ্ছে লেগে থাকতে হবে। মানে অনেক সময় দেখা গেল যে আমি অনেকবার হতাশ হয়েছি, মানে আমি পড়তেছি পড়তেছি আমার মনে থাকে না, অনেক সময় এরকম হয়, মনে না থাকাটাই স্বাভাবিক। মনে থাকে না কারণ এটা আমাদের মাতৃভাষা না, আমাদের ভুলে যাব, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও মানে ওইখানে হারা যাবে না, মানে নিজের কাছে নিজে হারা যাবে না। নিজেকে সবসময় একটা কমিটমেন্টের মধ্যে রাখতে হবে যে আমাকে পারতেই হবে। আমি যদি সবসময় দৈনিক অন্তত পক্ষে 10 বার, আসলে কি 10 বার কিন্তু ভাই Quiz করাটা এত মানে আমি আমার আমার কাছে মনে হয় না যে, কারণ আমরা মোবাইলে দেখেন ফেসবুকে বসলেই এক দেড় ঘন্টা কিন্তু স্ক্রলিং করতে করতে চলে যায়। ওই সময়টা যদি আমরা যদি একটু Quiz করি, ওই সময়টা যদি আমরা একটু পিছনের যে পড়াশোনা একটু রিভাইজ করি, তাহলে দেখা গেল যে এক ঘন্টাতে অন্তত পক্ষে আপনার কমসে কম হচ্ছে আপনার 10টা Quiz না করতে পারলেও প্রায় পাঁচটা Quiz করা যাবে। তো এরকম ভাবে সকালে এক ঘন্টা বা বিকেলে এক ঘন্টা রুটিন রুটিন অনুযায়ী যদি পড়াশোনা করা যায়, পাতেন্তা থিওরি আমার কাছে মনে হয় পানির মতো। যে যারা নাকি জিসান ভাইয়ের কাছে যারা নাকি পড়তেছেন, আমি মানে আমি আসলে আমি নিজেকে অত ভালো স্টুডেন্ট হিসেবে মনে করতাম না, আমি সবসময় আসলে আমি এর জন্য অনেক দেরি করে পরীক্ষা দিছি, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ জিরো এররে করছি। তা আপনারা অনেক যারা আছেন এখানে অনেকে অনেক ব্রিলিয়ান্ট, আপনারা খুব তাড়াতাড়ি, আমার মনে হয় আপনারা খুব তাড়াতাড়ি পাশ করে যাবেন। আর ম্যাক্সিমাম মানুষই জিরো এররে করবে, কনফিডেন্স রাখলেই পারবেন। That's it, ভাইয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you. তোমাকে তো আরেকটা পরামর্শ চাইবো, যারা পরীক্ষার্থী আছেন ভের্দি গ্রুপে, তুমি তো ভের্দি গ্রুপের স্টুডেন্ট ছিলেন, নিয়মিত স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে, সিনিয়রদের উদ্দেশ্যে, এবং রিসেন্টলি আমাদের কিছু স্টুডেন্ট ভের্দি গ্রুপে আসছে আর গ্রুপ থেকে, তাদের উদ্দেশ্যে বলা কিভাবে ভের্দি গ্রুপ তারা পালন করবে।
জি ভাই, জি ভাই। ভের্দে গ্রুপে যারা আছে তারা তো হচ্ছে ভাই সবাই, প্রথম কথা হচ্ছে কি এখানে যারা ভের্দে গ্রুপে আমরা যারা নাকি আপনারা যারা নাকি আছেন তারা এক পর্যায়ে পাশ করে গেছেন আমার মনে হয়। কারণ এই জিসান ভাইয়ের কাছে যারা ব্যর্থ গ্রুপে যায় তারা কিন্তু সহজে ব্যর্থ গ্রুপে যেতে পারে না। তাদেরকে কিছু কয়েকটা মানে জিসান ভাই সবাইকে বাছাই করে কে কে আসবে বাছাই করে, সবগুলা কাপিতল হয়ে যাওয়ার পরে বাছাই করে তাদেরকে ব্যর্থ গ্রুপে নেয়। যারা ব্যর্থ গ্রুপে যাবেন তারা আসলে কি, তারা একটু রিভাইজ বেশি করবেন, পিছনেরগুলো বেশি করবেন। আর পরীক্ষা যাদের খুব কাছাকাছি আছে তারা একটা জিনিস কি, আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন, যারা খুব ডেট নিছেন পরীক্ষার আগে, আপনারা সবসময় কি সকাল ভোরে, যেহেতু বেশিরভাগ মানুষের পরীক্ষা ভোরে হয়, বা ভোরে বলতে কি সকালের দিকে হয়, ম্যাক্সিমাম বিকেলেও হয়, তবে সকালের যেগুলো যাদের পরীক্ষা আছে তারা চেষ্টা করবেন অন্তত পক্ষে 10 থেকে 12টা Quiz করে তারপরে যাবেন। যদি 10টা Quiz করতে পারেন এনাফ, মানে আপনি মানে ইনশাল্লাহ আল্লাহ যদি না করুক আপনারা কোনো ভুল করবেন না, 100-তে 100 পাস করবেন। যারা ব্যর্থ গ্রুপে আছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে মানে ডেট নিয়ে যান বা পরীক্ষার ডেট নেন, তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে যান। কারণ যত দেরি করবেন তত আপনারই সময় নষ্ট হবে।
কিন্তু Quiz করতে হবে ভাই জিসান ভাই, মেন কথা হচ্ছে Quiz পড়াশোনা করতেই হবে, কারণ এখানে এটার কোনো বিকল্প নাই। কারণ এই পাতেন্তা পরীক্ষা এরকম, যেরকম আমি থিওরি পরীক্ষা পাশ করার পরে মানে একটু অলস হয়ে গেছিলাম আমি, কিন্তু ভাই অনেক কিছু দেখি নাই। সত্যি কথা যেটা আমি আজকে আপনাদেরকে একটা অভিজ্ঞতা, হয়তো বা অনেকে বলবে না, সবাই নিজের যে সফলতার কথাই বলবে, কিন্তু এখানে যে আজকে আমাকে কয়েকটা প্রশ্ন করছে, আমি মানে বোকা হয়ে গেছি। যেরকম আমাকে বলছিল যে তোর পাতেন্তা বি দিয়ে তুই মোটরসাইকেল কত সিলিন্ডার মানে কত পর্যন্ত চালাতে পারবি, তখন আমি কতক্ষণ বোকা হয়ে গেছি। আমি এইটা হবে না ওইটা হবে, এইটা না হবে না ওইটা হবে, কারণ আমি রিভাইজ করে নাই মাঝখানে। আমি ভাবলাম যে পারতো হয়ে গেছি, রিভাইজ করে নাই, তার মানে কি আমি ভুলে গেছি অনেক কিছু। কারণ যারা বেদ্য গ্রুপে আছেন তারা যদি মনে করেন যে না ভাই আমি বেদ্য গ্রুপে আছি আমি তো পারবোই না, এরকম না। বেদ্য গ্রুপে যারা আছেন তাদেরকে আরো বেশি করে পড়তে হবে, তাদেরকে আরো বেশি করে রিভাইজ করতে হবে যাতে পিছনেরগুলো না ভুলেন। আমি অনেকক্ষণ পড়ার পরে পরে আসে সেন্তো বেন্টি সিংকো এরকম বলতে বলতে, হ্যাঁ পরে ওই আমাকে হেল্প করছে, এই মানে তোরই বলছে হ্যাঁ এইটা এইটা হবে, ঠিক আছে।
125 সিসি।
পরে গুদাতে ভালো করছি ভাইয়া, গুদাতে ভালো করছি। গুদাতে ভালো করার পরে তবে একটা এররও করছি, যদি ওইটা মেজর এরর মানে বড়ই এররে, কিন্তু এটা ওরা ধরে নাই। যেরকম আমি হচ্ছে দেশের যাওয়ার পর মানে আমার এসকালারে করতে একটু দেরি হয়েছে, মানে আমি একদম পুরা স্টপের কাছে যাইয়া তারপর আমি আর কি একটু থামাইছি লেন্থ।
ভাষা বা নাকি?
হ্যাঁ, হ্যাঁ করছি। তারপর আমি যখন নাকি আবার রিপার্টিরে করছি স্টপ থেকে, তখন আমি আমি তাকাইছি কিন্তু গ্লাসের দিকে, কিন্তু মাথা ঠিক মতন ঘুরাইনি, ঠিক আছে। তো এইটাই দুইটা এররে হইছে। এই দুইটা এরর হওয়ার পরে ও আমাকে বুঝাইছে দেখ এই দুটো এরর করছিস, এক কাজ করতে আরও চারটে বুঝা কর। মানে ও আমাকে মানে একটু দুষ্টুমি করতেছে না কি করতেছে জানি না। পরে দেখতেছি যে পরে আমি বলতেছি দেখ তুই যেটা বলল সেটাই তো, আমি কিন্তু আমি চোখ দিয়ে দেখছি, কিন্তু হয়তো বা মাথা ঘুরাই নাই, তবে আমি দেখছি। পরে ও একটু রসিকতা করল, রসিকতা করার পরে আবার বলল একটা ফের মারে কর, চারটে গুজা করিস। আমি ফের মানে করার পর আমি তো মনে হয় কান্না করে দেবো আর কি, এরকম অবস্থা যে এত কষ্ট করলাম, আমি মনে হয় 27টা গুজা করছি, যে মানুষটা 27টা গুজা করার পরে এত কষ্ট করার পরে এরকম হয়ে গেল। পরবর্তীতে দেখি ও আমাকে এর মানে করার পরে পাথর হাতে দিয়ে দিল। তখন যে আমার একটা অনুভূতি ভাই, মনে হচ্ছে যে মানে আমি আসলে নতুন করে জান ফিরে পাইছি, আমার নতুন করে জানটা ফেরত পেলাম। অনেক ভালো লাগছে তখনকার অনুভূতি খুব, মানে এটা হয়তো বা তখন আমি বা এটা এখন এক্সপ্লেন করতে পারব না তখন আমার কি অনুভূতি ছিল। এই জন্য বলতেছি ভাই, পিছনের পড়া পড়তে হবে, আর নাহলে কিন্তু নিজের কাছে নিজের লজ্জা লাগবে যে না আমি থিওরিতে বা আমি বেদ গ্রুপ আসছি, আমাকে যদি একটা কেউ প্রশ্ন করে আমি উত্তর দিতে পারলাম না, পরবর্তীতে একটু লজ্জা লাগবে, নিজের কাছেও লজ্জা লাগবে অন্তত পক্ষে। কিন্তু পড়া উচিত সবার, রিভিশন করতে হবে, রিভিশন ছাড়া কোনো উপায় নাই, করতেই হবে, এটা মাস্ট।
Thank you Morsalin, অনেক সুন্দর পরামর্শ যারা থিওরি পরীক্ষার্থী আছেন তাদের জন্য। আর একটা পরামর্শ গুইদার জন্য, যে গুইদা যারা কখনো গাড়ি চালায় নাই, তো তাদের জন্য গুইদা করতে যাওয়া প্রথম স্টেপগুলো আসলে কেমন হওয়া উচিত, কোন কোন প্ল্যান করলে মানে ভুলগুলো কম হইতে পারে বা সহজে গুইদা পরীক্ষা পাশ করা যায়, তুমি একটু বলতা।
যারা নাকি এমনি গুইদা পরীক্ষার্থী আছে তাদেরকে হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে আপনি তাড়াহুড়া করা যাবে না। কারণ আমি যতটুকু জানি যে আপনি আস্তে যদি গাড়ি চালান আপনার ফেল করাবে না। যদি আপনি তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করতে যায় দেখবেন কি অনেক সময় কি যে উপরে উঠতে গিয়ে কিন্তু দেখবেন কি অনেকে ভুল করে, উপরে উঠতে গিয়ে থামে, থামে থামার পরে কি বলে এটাকে আমি বুঝতেছি না কীভাবে কীভাবে এক্সপ্লেন করব ভাই। গাড়ি যখন মানে ঢালু দিয়ে উপরে উঠবে, ওঠার পর যখন নাকি আবার থামায় থামে, তারপর কিন্তু আবার যখন উঠবে তখন কিন্তু অনেকেই ঘাবড়ায় যায়, অনেকে পারে না, কারণ গাড়ি কিন্তু পিছনে চলে আসে।
সালিতার মধ্যে সালিতা।
তো ওই সময়তে যদি, হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজ চালিতে হবে, তখন কিন্তু অনেকে দেখবেন কি নার্ভাস হয়ে যায় যখন নাকি পিছনে কি আপনার ম্যাজিস্ট্রেট থাকে।
এটা হলো পার্তেন্সা সালিতা বলতেছো তুমি? পার্তেন্সা ইন সালিতা।
আমার সামনে দুজন ছিল, দুজনই মানে ফেল করছে। ঠিক আছে, একজন হচ্ছে চাইনিজ মেয়ে ছিল, ছোট্ট একটা মেয়ে ছিল 18 বছরের, আর একটা হচ্ছে ছেলে ইতালিয়ান, দুজনে ফেল করছে এই যে একই কারণে। কারণ ওরা পিছনে আসতে আসতে পিছনে হচ্ছে আরেকটা গাড়ি আপনার পিছনে আছে, তো ওই গাড়ির সাথে লেগে যাওয়ার অবস্থা ছিল। পরবর্তীতে হচ্ছে আপনার ওই যে পাশে স্ট্রিট করে বসা ছিল, ও ফের মারে করছে। তো এইগুলো হচ্ছে কি মানে আপনি তখন আসলে কি মানুষ এগুলো ভুল বেশি করে, এগুলো কিন্তু ওরা জানে কীভাবে ওই সময় গাড়িগুলো সামনের দিকে আগে নিতে হবে। তখন তারা নেরবোজ হয়ে যায় ভাই, তাড়াহুড়া করে। তাড়াহুড়া করলে ভাই তখন আর কি ফেল করার চান্স সব থেকে বেশি। তাড়াহুড়া করা যাবে না, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে ভাই যে কোন সময় কি মানে ওই যে অনেকে আমরা চিন্তা ভাবনা করি যে ভাই মনে হয় আমাকে যদি প্রশ্ন টশ্ন করে আমি হয়তো বা মনে হয় উত্তর না দিতে পারলে মনে হয় আমার ফেল করে দেবে, এটা কোনো ব্যাপার না। যদি আপনাকে যদি কোনো প্রশ্ন করে আপনি যদি উত্তরও না দিতে পারেন, কিন্তু আপনি যদি গাড়ি চালান ভালোভাবে, আপনাকে পাশ করে দিবে, কোনো সমস্যা হবে না। যদি ভালোভাবে গাড়ি চালাতে পারলে আপনাকে পাশ করে দিবে। তবে ওই যে ওটা নার্ভাস হওয়া যাবে না, ওইটাই আস্তে গাড়ি চালাতে হবে। আমার মতো আবার দেশের লাগানো যাওয়ার যায় যায় কেউ আবার ওই 70-এ বা 65-তে না টানাটাই বেটার।
হুম।
আমার 65-তে আমি দেশের লাগানো একদম পুরো শেষের দিকে যায় ভাইয়া, আমি 4 নাম্বার গিয়ার করছি কিন্তু শেষের দিকে যায় আমি একবারে 2 নাম্বার চলে আসছি, মানে 5 নাম্বার থেকে মাসটা দুইতে নিয়ে আসছি। এই হচ্ছে আমার, এটা হচ্ছে এরকম।
দেশের জন্য তোমার আর আসলে জন্য গতি রাখতে হয় 40-এর মধ্যে। যেমন আমার পিছনে তোমার পিছনে একটা কারতলা দেখো, তিনটা লাগাইছে আজকে, সেত্তান্ত অত্যন্ত কোরান্ত দেখা যায় পিছনে।
হ্যাঁ, এটাই আমি ভুল করছি। হ্যাঁ, আমাকে প্রশ্নটা করছিল ভাই যে তোর নেওয়া পাতেন্তের জন্য তোর কি ভেলোসিটি কি হবে, এটা আমাকে করছিল। আলহামদুলিল্লাহ এটা ভালো জবাব দিয়েছে, এটা সবার মনে থাকবে।
যাক, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর অনুভূতি এবং অনেক কিছু আমরা জানলাম তোমার কাছ থেকে, তোমার মাধ্যমে। তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করছ।
জি, thank you.
এই অল্প বয়সে এত বড় একটা অর্জন, যে এটা আসলে অনেক মানুষের কাছে স্বপ্ন। তোমার বয়স কত জানো? আমার মনে নাই। ইয়ে,
না ভাই, আপনি তো অল্প বয়স বলেই ফেলছেন কিন্তু
এখানে এখানে ছিল, আমি খেয়াল করি।
তারপর ভাই 20-25 আর কি, অল্প বয়স কোথায় হয়ে গেল অনেক, আমি তো অনেক পিছনে পড়ে গেছি। আমার আমার বয়স যখন 15 বছর তখন ইটালিতে আসি, 10 বছরের উপরে হয়ে গেছে, কিন্তু আমি পাতেন্তা পাইলাম বা জিসান ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে, তার মানে এর আগে জিরো। জিসান ভাইয়ের পরে আলহামদুলিল্লাহ দেখা হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এক বছরের মধ্যে পাতেন্তা পেলাম। আমার একটু দেরি হয়েছে কারণ আমি কাজের জন্য হয়তো বা পরীক্ষা টরীক্ষা দিতে পারি নাই, বিভিন্ন কারণে দেশে ছিলাম, অসুস্থ ছিলাম, অনেক কারণে আমার একটু দেরি হয়েছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারপরে তো জিসান ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে এক বছর পরে আলহামদুলিল্লাহ এই সাকসেসটা আসলো। আর এই যে ভাই প্রথম সাকসেস আমার লাইফের, যেটা আমার মানে আমার ফ্যামিলি হেল্প ছাড়া আর কি কোনো ডকুমেন্টস করা, এই যে প্রথম, মানে আমার বাবাকে ছাড়া এই যে প্রথম কোন একটা ডকুমেন্টস আমি করলাম, এই যেটাই মানে পাতেন্তে পাইলাম আর কি।
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা
আমার সমস্ত ডকুমেন্ট যাগুলো আছে সবই তো আমার বাবা করে দিছে। এই যে প্রথম কোন একটা জিনিস যেটা আমার, বা অবশ্যই সবার ক্রেডিট আছে, কিন্তু তারপর আমার নিজের একটা আগ্রহ, নিজের চেষ্টা, নিজে যদি না করতাম তাহলে হয়তো আমার কেউ করাইতো না। আলহামদুলিল্লাহ নিজে যে করতে পারছি একটা কিছু, এর জন্য অনেক খুশি লাগতেছে। আমার আব্বু অনেক খুশি, আমার আম্মু অনেক খুশি, তাদের তাদের আমার থেকে মনে হয় তারা খুশি বেশি, প্রচুর খুশি তারা।
আলহামদুলিল্লাহ। দেখো, পাতেন্তে হচ্ছে এমন একটা ফল গাছ, মানে 12 মাসই ফল দেওয়ার মতো আর কি। এই মানে পাতেন্তে তোমাকে 12 মাস ফল দিবে, সারা জীবন তুমি এর কাছ থেকে সুবিধা ভোগ করতে পারবা, সুবিধা নিতে পারবে পাতেন্তের কাছ থেকে। তো এত বড় একটা অর্জন আজকে আমরা তোমাকে সেলিব্রেট করতে চাই এই মুহূর্তে। সবাই আছেন, মেবি হালান ভাইও আছেন, তোমাকে উইশ করার জন্য আসছে। হালান ভাই কি আছেন নাকি?
হালান ভাইয়ের কথা আমি বলতে ভুলেই গেছি, সরি ভাই। হালান ভাই যদি না থাকতো, ঠিক আছে, উনি যদি আমাকে না পরামর্শ দিত, আমি জিসান ভাইয়ের এইখানে আসার কনফিডেন্সও পেতাম না। আমি তার হয়তো ওই যে দু একটা ভিডিও আমি দেখেছি, কিন্তু তখন আসলে কি উনি যেভাবে আমাকে বললো, আমার যে এত আগ্রহ বের হয়ে গেল হালান ভাইয়ের কারণে আমি আসলে এই জিসান ভাইয়ের খোঁজ পাইছি। হালান ভাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমার বড় ভাইয়ের কাজ করছে হালান ভাই।
Thank you, thank you. তো যারা লাইভে আছেন, মোরসালিনকে উইশ করতে পারেন।
thank you হালান ভাই, যদি এখানে থাকেন।
আপনাদের এরকম একটা দিন আসতেছে যেদিন আপনারাও পাতেন্তে হাতে নিয়ে কথা বলবেন ইনশাল্লাহ। তো আপনারা ভাইকে উইশ করতে পারেন সবাই।
কংগ্রেচুলেশন ভাইয়া।
আগরি ভাইয়া, আগরি, কংগ্রেচুলেশন।
Thank you ভাইয়া।
ভাইয়া।
আগরি ভাই।
মোরসালিন ভাইয়া, কংগ্রেচুলেশন ভাইয়া।
ভাইয়া আগুরি ভাইয়া, আমরা নিতে পারি, দোয়া করি।
Thank you ভাইয়া।
ভাই, অনেক অনেক শুভেচ্ছা।
ইনশাআল্লাহ সবাই পাবেন, খুব তাড়াতাড়ি সবাই পেয়ে যাবেন।
ভাইয়া আগুরি।
ভাইয়া মিলানের কোন জায়গা থেকে পরীক্ষা দিছিলেন?
আউগুরি, আউগুরি মুরসালিন ভাইয়া, আউগুরি।
আমরা যেন পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই পাবেন। সবাই ধৈর্য ধরেন আর
ভাই মিলানের কোন জায়গা থেকে পরীক্ষাটা
ভাইয়া
পড়াশোনা করেন।
দিছিলেন?
দোয়া রাখেন আমাদের সকলের জন্য।
ভাই আমি হচ্ছে মিলানো মানে স্কুলের একদম সামনে থেকে দিয়েছি, আপনি যেখান থেকে আর কি আপনার ওই যে
ভাই
আপনার কোন জায়গায় বাড়ি?
মতরাজিয়ন আছে না, মতরাজিয়নের সামনে থেকে দিয়েছে আর কি, যেখান থেকে আপনার পরীক্ষা দিবেন। যারা মিলানোতে আছেন, যারা মিলানো আপনি চিত্তার মধ্যে আছেন, তাদের পরীক্ষা ওইখান থেকেই নিবে, ঠিক আছে? তাদের পরীক্ষা যে মতরাজিয়নের সামনে থেকেই নিবে। আর যারা নাকি একটু ফরি মিলানোতে আছেন তাদেরকে স্কুলে যায় হয়তো বা পরীক্ষা নিবে। মিলানোতে যারা আছেন আশপাশে, যেরকম মিলানোর আশপাশে মাসাক্কিনি থেকে শুরু করে সান্দোনাতের থেকে শুরু করে এই পাশে বান্দিনারের থেকে শুরু করে, বা যারা আছেন, যারা নাকি মিলানোর মধ্যে আছেন, তাদের পরীক্ষা সব ওই মোটরাইজেশনের সামনে থেকে নিবে সবার।
ও, কারণ ভাই ব্রেন তো একটা ইয়ে আছে, হনুমানলিতে একটা ইয়ে আছে, সেগুলি মতটা
thank you ভাইয়া। জি ভাইয়া।
ওটাতে কি করে না?
ওকে, সবার
কোথায় বললেন ভাইয়া?
মিলানে ব্রেনটা বনুমেলে।
মাদারীপুর কোন জায়গা?
মাদারীপুর কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি।
আমার মাদারীপুর হচ্ছে রাজৈর থানা, হাসানকান্দি গ্রাম।
ও, হাসানকান্দি আপনার বাড়ি?
ভাইয়া, হাসানকান্দির লোক আছে আমাদের এইখানে বেরিয়ে, এই যে আমার পাশে।
আমার বাড়ি সাগরপাড় চিনেন?
হ্যাঁ, তবে ভাই আমরা আমরা মাইগ্রেট হয়েছি অনেক আগেই।
শাখাপাড়ে আছে, কবিরাজপুরে আছে, টেকেরহাটের আছে।
আমরা এখন ঢাকা। আচ্ছা, হ্যাঁ, শাখার পর চিনি।
ব্যক্তিগত প্রসঙ্গ না যাই, হ্যাঁ, পার্সোনাল বিষয় না যাই, আমরা এখানে আছি, এটাই ইম্পর্টেন্ট। সো সবার পক্ষ থেকে মোরসালিনকে অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের এই আনন্দের জন্য, এই আনন্দের খবরটা দেওয়ার জন্য। এবং অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা মোরসালিন ভাইয়ের কাছ থেকে জানলাম, কিভাবে থিওরি পড়তে হবে, কিভাবে ব্যাটে গ্রুপ পাস করতে হবে এবং কিভাবে গুইদা পরীক্ষার জন্য আমাদের প্রিপারেশন নিতে হবে। আশা করি আপনারা অনেক কিছু শিখছেন, অনেক কিছু জানছেন। এই জিনিসগুলো জানা দরকার। আপনারা যারা পড়াশোনা করতেছেন, পড়াশোনা করতে করতে এমন একটা সময় আসবে যে আপনার কাছে মনে হবে যে হবে না, আপনি হতাশ হয়ে যাবেন, মন খারাপ হবে এবং পারিবারিক, সামাজিক, শারীরিক অনেক রকমের প্রবলেম আপনার সামনে আসবে। তখন তখন আপনি হতাশ হয়ে যাবেন। ঠিক ওই মুহূর্তটা কিন্তু মোরসালিনও পার করে গেছে, অনেক হতাশ হয়ে গেছিল এবং সেইটাকে ওভারকাম করে জিরো এরর করে পাশ করছে। আজকে তার মুখ থেকে আপনারা শুনলেন তার পাতেন্তে পাওয়ার সেই অনুভূতি। এই দিনটা আপনাদের জন্য অপেক্ষা করতেছে, কারণ আমরা পাতেন্তে নিতে গেলে আমাদের অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়। এটা আপনার আমার সবার বেলায় হয়েছে, হবে, হইতে বাধ্য। যদি আপনি মানে কোনো কষ্ট ছাড়া পাতেন্তে পান তাহলে মনে করেন যে আপনি পড়ালেখা করেন নাই। কষ্ট করে ধৈর্য ধরে ঘাম জড়ানোর পরে পাতেন্তে আসে এবং সেটার অনুভূতি অনেক, সেটা আসলে বইলে বোঝানো যাবে না। তো সবার পক্ষ থেকে মুরসালিন তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ভাই, লাইভে আসার জন্য এবং সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
Thank you ভাইয়া। আপনাদের সবার প্রতি অনেক ভালোবাসা, সবার প্রতি অনেক শুভকামনা।
Thank you, thank you Mursalin. আমরা আজকে ক্লাস শুরু করব। মুরসালিন, আবার কথা হবে তোমার সাথে ইনশাল্লাহ। Thank you.
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।